নেত্রকোণায় মাধ্যমিক শিক্ষা পরিবারের আয়োজনে স্মারকলিপি প্রদান ও মানববন্ধন অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন প্রণব রায় রাজু। নেত্রকোনা জেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের আয়োজনে বৈষম্য দূরীকরণের মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে স্মারকলিপি প্রদান ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। 24শে সেপ্টেম্বর মঙ্গলবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। জেলা সদরের সাজিউরা মফিলা ফয়েজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাফায়েত আহমেদের সঞ্চালনায় মাধ্যমিক ও মাদ্রাসা সহ সমমানের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রধান শিক্ষক সহ প্রায় 3 শতাধিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন নেত্রকোনা জেলা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি ও ডে ওডুকন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল ইসলাম সজল, সাজিউরা মফিলা ফয়েজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাফায়েত আহমেদ, দক্ষিণ বিশ্বউড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুজিবুল ইসলাম, দেওয়ানবাগি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, এম.এ. হামিদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান, লতিফা আব্বাস মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ রেহেনা আক্তার খাতুন, শিমুলজানি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, সতরশ্রী ফাজিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক এরশাদ উদ্দিন, লক্ষ্মীপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সোহরাব হোসেন, শিক্ষক আতিকুর রহমান ফারাজ, সোনার বাংলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাসান, সিনিয়র শিক্ষক জয়নাল আবেদিন, পাটলি মহিউল উলুম দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক কামরুজ্জামান ফকির, নেত্রকোনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান ফকির সহ প্রমুখ। বক্তব্যে শিক্ষক শিক্ষিকাবৃন্দ বলেন, দেশ ও জনগণের উন্নয়নে অদম্য অগ্রযাত্রায় শিক্ষা প্রসারে আমরা কাজ করে আসছি, তবু কেন বৈষম্যের শিকার হচ্ছি? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে, শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে, সকল প্রকার বৈষম্য থেকে মুক্তি চাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপিতে উল্লেখিত চারটি দাবি দ্রুত মেনে নিয়ে বাস্তবায়নের জোর দাবি জানাচ্ছি। নেত্রকোনা সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, উন্নত আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে সুষম মানবিক সমাজ গড়ে তুলতে সার্বজনীন শিক্ষার গভীর ব্যাপকতা প্রয়োজন। মাধ্যমিক শিক্ষা অর্জনের মাধ্যমে যথার্থ জনসম্পদ সৃষ্টি করতে শিক্ষকদের অবদান অনস্বীকার্য। তাই তাদের যথাযথ সম্মান দিয়ে বৈষম্য দূর করে আমাদের পথগুলো হাঁটতে হবে, তবেই দেশ ও জনগণের উন্নয়ন এগিয়ে থাকবে। পরে নেত্রকোনা জেলা শিক্ষা পরিবারের পক্ষে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর এই সকল দাবি পৌঁছানোর জন্য নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাসের নিকট স্মারকলিপি প্রদান করেন এম.এ. হামিদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান এবং লতিফা আব্বাস মহিলা মাদ্রাসার অধ্যক্ষ রেহানা আক্তার খাতুন সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ।